চল্লিশ এর কত শতাংশ বিশ হবে, এরকম কোশ্চেন আসলে এইটা সব ঠিক রাখবা, এই কত জায়গায় এক্স পার্সেন্ট দিবা আর এই বিশ বিশ থাকবে। এইভাবে লাইনটাকে তুলে ফেলবা। তোলার পর এটা যেমন ছিল তেমন থাকবে, যা ছিল তাই থাকবে। পার্সেন্ট মানে এক্সের নিচে ওয়ান হান্ড্রেড, যেমন ছিল তেমন থাকবে। এইখানের এই শূন্য আর এই শূন্য কাটা, কাটা গেলে নিচে থাকে দশ আর উপরে এক্স আর ফোর, অর্থাৎ ফোর আর এক্স গুণ করলে ফোর এক্স। এটা যেমন ছিল তেমন থাকবে ফোর এক্স। টেন ছিল ভাগ, এই পাশে গেলে হবে গুণ, তাহলে টোয়েন্টি গুণ টেন। এটা যেমন ছিল এই পাশে এক্স তেমন থাকবে, আর ফোর এই পাশে গুণ ছিল এই পাশে গেলে ভাগ হবে, এটা যেমন ছিল তেমন থাকবে। কাটাটি করলে এই ফোর দিয়ে এই বিশকে, অর্থাৎ চার দিয়ে বিশকে কাটলে চার পাঁচা বিশ, এই পাঁচ দিয়ে এই দশকে গুণ করবা, পাঁচ দশকে পঞ্চাশ, তাহলে আনসার is done. চল্লিশ এর পঞ্চাশ শতাংশ টোয়েন্টি, আনসার is done.